অলি ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। রুদ্র ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ঈদ মোবারক। ঈদের পরে চলে আসলাম আজকে। রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায় আপনাদের শোরুমে। শুরুতে একটু জানবো যে এই মুহূর্তে ঢাকায় রেডি অবস্থায় কি কি গাড়ি রয়েছে ভাইয়া?
আজকে আমরা প্রথম আজকে এদের, তো আমাদের মোটামুটি এখন ওভারঅল ঢাকার মধ্যে মোটামুটি সব ধরনের গাড়ি আছে, কিছু গোডাউন আছে, এগুলা এখন আনা হয় নাই ডিসপ্লেতে।
জি,
তো এখন হ্যারিয়ার আছে, করোলা ক্রস আছে, তারপরে নোয়া আছে, স্কোয়ার আছে, হাইএস আছে, অ্যাম্বুলেন্স আছে, তারপরে এক্সিও ফিল্ডার, প্রিয়াস আছে, এগুলো মোটামুটি অ্যাভেলেবেল আছে।
অ্যাকোয়া আছে এই মুহূর্তে?
অ্যাকোয়াটা ঢাকাতে নাই, এটা পোর্টে আছে, ব্ল্যাক আছে, 2020-এর।
কোথায় আছে? অনেকদিন যাবত অ্যাকোয়া পাচ্ছেন,
হ্যাঁ, 2020-এর আছে, এটা আসবে, রিসেন্টলি চলে আসবে।
সামনে আসলে তো অবশ্যই আমরা রিভিউ করবো।
জি,
এবং পিছনে নিশান এক্সট্রেলও রয়েছে।
এক্সট্রাইল আছে।
মোটামুটি একটু দামি গাড়িগুলো এই মুহূর্তে আপনাদের রয়েছে। ভাইয়া আজকে আমার পছন্দের গাড়ি দেখি, করোলা ক্রস দেখবো, যেহেতু ডিসপ্লেতে আছে। আমরা করোলা ক্রস দেখি, বাংলাদেশে এই মুহূর্তে খুব ভালোই চলছে।
করোলা ক্রস আমাদের শোরুমে আছে, গোডাউন আছে, 2024-এর আছে, এটা 22-এর গাড়ি, ব্ল্যাক কালার, জেড প্যাকেজের গাড়ি,
আচ্ছা, জেড প্যাকেজের গাড়ি, 2022-এর মডেল।
22-এর মডেল।
আচ্ছা, এই মুহূর্তে ঢাকায় রেডি অবস্থায় কি কি প্যাকেজের রয়েছে, কি কি মডেল রয়েছে ভাইয়া?
আমাদের 2021 থেকে 21 আছে, 22 আছে, 23-এর আছে, 24 আছে, ঢাকাতে রেডি,
21 থেকে 24 পর্যন্ত ঢাকায় রেডি অবস্থায় আছে।
সব জায়গায় রেডি আছে। জি,
আচ্ছা, প্যাকেজ কি কি আছে ভাইয়া?
প্যাকেজ জেড প্যাকেজ আছে, হ্যাঁ, হাই গ্রেডের প্যাকেজ, কিছু সানরুফ সহ আছে, মানে প্যানারোমা রুফ সহ বা প্যানারোমা ছাড়াও আছে।
সবকটাই জেড প্যাকেজের, হার্ড টপও রয়েছে।
আটটা
কালার কি কি আছে এই মুহূর্তে?
কালার ব্ল্যাক আছে, তারপরে আপনার পাল আছে, হোয়াইট পাল, রেড ওয়াইন আছে, তারপরে গ্রে আছে, এই কালার।
আচ্ছা আচ্ছা, চারটি কালার রয়েছে এই মুহূর্তে। আর আজকে আমরা 22-এর মডেলটি দেখবো, ব্ল্যাক কালার, জেড প্যাকেজের গাড়ি
হ্যাঁ, black edition, Z package, hard top panel.
এবং hard top. যেহেতু হার্ড টপ সেক্ষেত্রে অবশ্যই প্রাইস কমই হবে। আমরা একটু ফিচার সম্বন্ধে জানি ভাইয়া।
এটার ফিচারে আপনার সামনে LED light, day time projection light আছে, তারপরে ইমার্জেন্সি আছে, এলইডি ফগ লাইট আছে, পার্কিং সেন্সর আছে, সেফটি সেন্সর।
সামনে গ্রিলটি তো প্লাস্টিকের,
হ্যাঁ, গ্রিলটা আছে এখানে ব্ল্যাক। হাইব্রিডে কিন্তু লোগো থাকে আপনার, এখানে করোলা ক্রসের লোগো, কিন্তু এটা ব্ল্যাক এডিশনের কারণে এখানে আবার টয়োটার লোগোটা আসছে, ব্ল্যাক আসছে।
আচ্ছা ব্ল্যাক আসছে।
জি
সামনে যে গ্রিলটি আছে, গ্রিলটি কি এখন বাংলাদেশে অ্যাভেলেবেল আছে ভাইয়া?
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে, পার্টস সব অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে। আর হেডলাইট আসলে দেখতে খুবই সুন্দর,
হেডলাইট আপনার এটা এলইডি লাইট আছে, ডে টাইম, এটা আছে আপনার ইমার্জেন্সি লাইটটা খুবই সুন্দর, প্রজেকশন আছে হেডলাইট।
এলইডি লাইট, 360 ক্যামেরা আছে এখানে সাথে ভাইয়া,
এটা 360 আসে না, 360 ব্যাক ইনস্টল করা যাবে, কিন্তু এটা আসে নাই, 360ও হয়।
চাইলে 360 ইনস্টল করা যাবে।
এটা ব্যাকডালা পাওয়ার আছে, এটা রিম, হ্যাঁ রিমটা আছে জাপানিজ অরিজিনাল, হ্যাঁ মিসেলিয়াস এবং 18 সাইজের টায়ার,
আর রিম তো গাড়ির সাথেই আসে।
রোববার রয়েছে।
অ্যালয় সহ
ব্যাক সাইডে দেখি, করোলা ক্রস এই মুহূর্তে খুব ভালোই চলছে বাংলাদেশে। করোলা ক্রসের সব ধরনের পার্টস কি অ্যাভেলেবেল এই মুহূর্তে বাংলাদেশে আছে ভাইয়া?
সব পার্টসই অ্যাভেলেবেল আছে।
সব পার্টসই অ্যাভেলেবেল আছে।
জি জি,
ব্যাগগুলো তো অবশ্যই পাওয়ার।
হ্যাঁ, ব্যাকডালা পাওয়ার।
আমি একটু কার্গো স্পেসটি দেখিয়ে দিই দর্শকদের। এবং নিচে শো লাইট রয়েছে,
হুম
রিমোটে ব্যাগডালা খুলবে
হুম রিমোটও খুলবে, ইয়েও খুলবে।
এবং সুইচ তো রয়েছে এখানে।
হ্যাঁ, সুইচটা আবার এখন অন অফের অপশন আছে, চাইলে আপনি অন অফ করতে পারবেন।
আচ্ছা, ব্যাক ক্যামেরা রয়েছে। আর যেহেতু হাইব্রিড গাড়ি, এই ধরনের গাড়িতে কেউ সিএনজি এলপিজি ইনস্টল করেন না। এবং কার্গো স্পেস আসলে বিশাল, ব্ল্যাক ইন্টেরিয়র।
অনেক কার্গো স্পেস।
স্পেয়ার হুইল কি আসছে এই গাড়ির সাথে? এই গাড়ির সাথে স্পেয়ার হুইল আসেনি।
না, স্পেল আছে নাই,
হাওয়ার মেশিন এবং জেল কিট ম্যাক্সিমাম গাড়িতে আসে এখন, বিশেষ করে হাইব্রিড গাড়িতে।
জেল কিট আসছে।
আমরা একটু পেছনের সিটে দেখি ভাইয়া। সিট হচ্ছে লেদার এবং ফ্যাব্রিক্স মিক্স, এবং আর্মরেস্টও রয়েছে।
ফ্যাব্রিক আছে, জি।
এবং সিলিং হচ্ছে টোটালি ব্ল্যাক, খুব সুন্দর কাপ হোল্ডার রয়েছে,
এগুলো সফট লেদার আছে।
Soft leather. আমরা একটু সামনে দেখি। আর এই মুহূর্তে আসলে করোলা ক্রস অনেকেই ফিচার সম্বন্ধে ডিটেলস জানেন, যেহেতু অনেকদিন হয়ে গেছে বাংলাদেশে আসছে এবং অনেকেই ইউজ করছেন। সিট হচ্ছে পাওয়ার,
ড্রাইভিং সিটটা পাওয়ার অটো,
ড্রাইভিং সিটটি হচ্ছে পাওয়ার, ক্রোমের কাজ রয়েছে, ভালোই লাগে। এবং স্টিয়ারিংটিও দেখতে খুবই সুন্দর, সিম্পলের মধ্যে খুবই স্মার্ট, লেদার ফিনিশ এবং অপশন রয়েছে স্টিয়ারিংয়ে।
স্টিয়ারিং ক্লোজ কন্ট্রোল আছে, স্টিয়ারিং কন্ট্রোল।
এবং দারুণ একটি মনিটর রয়েছে। ম্যাক্সিমাম গাড়িতে এই মনিটরটি থাকে। এবং সম্ভবত আপনার এই মনিটর দুটি সাইজের আসে এখন, সম্ভবত নিউ শেপের যেটা একটু বড় সাইজের আসছে মনিটর।
হ্যাঁ, এটা নিউ শেপের যেটা আসছে ওটা 1 ইঞ্চি বড় আছে।
জি, এবং যথেষ্ট লেগ স্পেস রয়েছে সামনে পেছনে, খুব সুন্দর কাপ হোল্ডার রয়েছে, কনসোল বক্স রয়েছে, কনসোল বক্সটা লেদার ফিনিশ। মাইলেজ কীরকম আছে ভাইয়া গাড়িটির?
এটা মাইলেজ আছে আপনার 23,000 সামথিং।
23,000 সামথিং, তার মানে মাইলেজ ভালোই রয়েছে।
জি,
সিটের প্যাটার্নটি আসলে দেখতে খুবই সুন্দর। আর অপশন গেট ভাইয়া,
এটা আর গ্রেডের অপশন।
গিয়ার শিফটও খুবই সুন্দর। একটু কষ্ট দিই ভাইয়া, আমরা একটু গাড়িটির ইঞ্জিনটি দেখে নিই।
জি,
পলি ব্যাগে একটু কষ্ট দিই সবসময়,
না, ইঞ্জিন তো অবশ্যই।
একটু ডিটেলস দেখিয়ে দিলে যারা গাড়ি পারচেস করবেন তাদের জন্য একটু সুবিধা হয়। এই গাড়ির সাথে ড্যাশ ক্যাম আসেনি,
হ্যাঁ, আর বাকি আসলে ড্যাশ ক্যাম আসে নাই, সেফটি সেন্সর আছে। ফিজিক্যালি আসলে সবচেয়ে বেটার, আইসা দেখে অবশ্যই চয়েস করে নেওয়া যায়।
অবশ্যই গাড়ি ফিজিক্যালি এসে দেখতে হবে। আর আপনারা সম্ভবত পোর্ট থেকে আনার পরে এখনো প্রপারলি ওয়াশ পলিশ করেননি, একটু ধুলাবালি লেগে আছে বোঝাই যাচ্ছে।
এটা আমরা আজকে অনেকদিন পরে করলাম তো, এটার পরে, যার কারণে
জি, এবং ওয়াশ পলিশ করার পর আসলে বেশি ফ্রেশ লাগবে।
হ্যাঁ ওয়াশ পরিষ্কার হয় না এখন।
মানে ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে ভাইয়া?
ইঞ্জিন ভালো, এক্সেলেন্ট আছে,
আর ব্যাটারি কন্ডিশন?
ব্যাটারিও ভালো, battery motor
Hybrid motor,
battery হলো পিছনে সিটের নিচে আর কি।
সিটের নিচে থাকে হাইব্রিড ব্যাটারি।
অনেক স্পেস সামনে, জিপ গাড়ি তো।
ব্যাটারি কি এটা কি অরিজিনালি জাপানি ব্যাটারি ভাইয়া?
হ্যাঁ, এটা অরিজিনাল জাপানি, সেটা সেলফ স্টার্টের ব্যাটারি আর কি।
ইঞ্জিন থেকে সামনে গ্রিল আসলে অনেকটুকু ডিস্টেন্স রয়েছে।
আর এখানে কিন্তু অনেক জায়গা, প্রচুর জায়গা। তারপরে ইঞ্জিনের পরে মানে সেফটির জন্য আপনার ইঞ্জিনটাও যদি কোনো সার্ভিসিং করা লাগে তাহলে ইজিলি করা যায়।
জি, Hard top black colour, 2022 model, Z package,
হাত Z package, তো এমনি প্যাকেজটা Z package, Z আবার অনেকে জেড লেদারও বলে, কিন্তু আসলে জেড প্যাকেজ।
Z package. আচ্ছা, আর একটু জানি ভাইয়া, যেহেতু করোলা ক্রস এই মুহূর্তে আপনাদের কালেকশনে ভালোই রয়েছে, করোলা ক্রসের ক্ষেত্রে অ্যাভারেজে আপনার মাইলেজ এবং অকশন রেট কিরকম রয়েছে?
করোলা ক্রস আপনার মোটামুটি কম মাইলেজ থেকে শুরু করে, যেমন আমাদের জিরো মাইলেজও আছে, 2024-25-এর গাড়ি, এগুলো জিরো মাইলেজ, এস গ্রেডের আছে।
এস গ্রেডের গাড়ি।
আর এরপরে আছে আপনার 5-10 হাজার মাইলেজ, 20,000 মাইলেজ আছে, 30, 35, 40, একদম প্রায় এই হইতে 80,000 মাইলেজ পর্যন্ত আছে। আর গ্রেড আছে, 3.5 আছে, 4.5 আছে, 5 গ্রেড আছে, 6 গ্রেডও হয়।
আচ্ছা
মানে সব বাজেটের করোলা ক্রসের গাড়ি আমাদের অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, সব ধরনের বাজেটের করোলা ক্রস আপনাদের কাছে রয়েছে, যে যে ধরনের মাইলেজ চায়, অকশন রেট চায় আপনারা দিতে পারবেন।
হ্যাঁ, যে আপনার অকশন মাইলেজ অনুযায়ী গাড়ি আমরা দিতে পারবো, কারণ অ্যাভেলেবেল স্টক আছে করোলা ক্রসের। আপনার অকশন মাইলেজ অনুযায়ী আপনি গাড়ি নিতে পারবেন। একটা আর গ্রেডের গাড়ি দেন, ভালো মাইলেজ কম দেখে। আর গ্রেডটা আসলে সব আর গ্রেড যে খারাপ তা না।
জি,
এখন দেখা গেল যে কোনোটা অল্প রিপ্লেস হওয়াতে আপনার আর আসছে, হ্যাঁ, তো সেটা আসলে অকশন শিট দেখে তারপরে ফিজিক্যালি দেখেই গাড়িটা চয়েস করা উচিত।
আর এখন তো আসলে চেক করার অপশন রয়েছে, বাংলাদেশের বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে জি, যেখানে গাড়ি এ টু জেড চেক করার অপশন রয়েছে।
অনেকে মনে করে আর গ্রেড মানে খুব খারাপ, ওরকম না। আর গ্রেড হলে প্রাইসটা একটু কম হয়।
আজকে আমরা 22-এর মডেল দেখেছি ভাইয়া, black colour, hard top, Z প্যাকেজের গাড়ি। এই গাড়ির প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা আমাদের আস্কিং প্রাইস পড়বে আপনার 43, 43, 43 লাখ টাকা আস্কিং প্রাইস।
43 লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। আর এই গাড়ির ক্ষেত্রে এই মুহূর্তে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে?
এটা লোনে আপনি প্রায় কাস্টমার প্রোফাইল বাড়ি হলে 70 প্লাস হবে। এটা নর্মালি 40 লাখ টাকা পাবে। তাহলে বলতে কাস্টমার প্রোফাইল যদি ভালো থাকে 40 পর্যন্ত পাবে আর কি।
ও 40 পর্যন্ত পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, নর্মালি তো 50% থেকেই শুরু আসলে।
50, 70, 40 লাখ টাকা কিন্তু গাড়ি লোন হয়েছে। কাস্টমার প্রোফাইলটা তখন ভারী লাগে আর কি।
তারপরে 43 লক্ষ টাকা গাড়ির দাম, কিন্তু 40 লক্ষ টাকা লোন পাওয়া যায়।
3 লক্ষ টাকা ডাউন পেমেন্টে।
3 লাখ ডাউন পেমেন্ট, পাশাপাশি আরও কিছু খরচ আছে, রেজিস্ট্রেশনের কস্ট আছে, তারপরে আপনার ইন্স্যুরেন্স, ব্যাংক, এগুলো কিছু খরচ আছে।
যেহেতু 18 সিসি, এখন রেজিস্ট্রেশন ফি কিরকম ভাইয়া?
এগুলো আপনার 28 সিসি 1,85,000। গাড়ি অতিরিক্ত গাড়ি থাকলে আবার এক্সট্রা খরচ আছে 75,000 টাকা।
অনেক ধন্যবাদ অলি ভাই, আর সময় নেবো না, অনেক গরম পড়েছে। আপনি যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেস জেনে নিন,
আমাদের AKR Auto Cars, Baridhara J Block, Pragati Sarani, main রোডেই, 8 নম্বর রোডের পাশে।
মোবাইল নাম্বারটি বলে দিন।
01944300533।
নাম্বারটি তো হোয়াটসঅ্যাপ করা আছে।
হোয়াটসঅ্যাপ আছে।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।